কি অবস্থা ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা এক্সপ্লেইন করব একটি রোমান্টিক কমেডি মুভি যেটার নাম হলো অ্যাবাউট my wife. যারা রোমান্টিক মুভি পছন্দ করেন তাদের জন্য আজকের এই এক্সপ্লেইন। তো চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা একটা মেয়েকে দেখতে পাই যার নাম জুং ইন, আর সে একটা রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিল। তখনই তার মা তাকে কল দেয়। সে তার মায়ের ফোন ধরে বলে, আমি এখানে কোরিয়ান ভাষায় কথা বলি না, আর আমার ফ্রেন্ডদের যদি আমার সাথে কথা বলতে হয় তাহলে তারা আমাকে টেক্সট করে। এই বলে সে ফোন রেখে দেয়। কিন্তু ফোন রাখার পরে সেখানে ভূমিকম্প শুরু হয়। এটা দেখে সে খুব ভয় পেয়ে যায়। সে টেবিলের নিচে লুকানোর ট্রাই করে, তবে সেখানের বাকি সবাই এমন বিহেভ করছিল যেন সেখানে কিছুই হয়নি। এরপর সে বাহিরে আসে। বের হওয়ার পর তার একটা ছেলের সাথে ধাক্কা লাগে। তার নাম ছিল ডু হিয়ন। সে বলে, চলো তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে তুমি সম্পূর্ণ সেফ। এরপরে ডু হিয়ন তাকে তার বাসায় নিয়ে আসে আর সে বলে, এই বাড়িটা জাপানের সেরা আর্কিটেক্ট তার ওয়াইফের জন্য বানিয়েছে, আর এখানে তুমি সম্পূর্ণ সেফ। সেখানে কথা বলার সময় জুংইন ডুহিয়নকে বলে সে জাপানের কুকিং শিখতে এসেছে। এরপর তাদের মধ্যে একটা ভালোবাসার রিলেশন শুরু হয়ে যায়। এরপরে তারা বিয়েও করে নেয়। তারপর আমাদের 7 বছরের পরের কাহিনীতে নিয়ে যায়, যেখানে জুংইন একজন পোস্টার বয়ের সাথে ঝগড়া করছে। সে তাকে বলে, এখানে আমরা পোস্টারও লাগিয়েছি যে আমাদের কোনো নিউজ পেপার দরকার নেই, তারপরও তুমি নিউজ পেপার কেন দিচ্ছ? তখন সে ছেলেটা বলে, আপনি সাবস্ক্রিপশন নিয়ে রেখেছেন। তখন ডুহিয়ন সেখানে এসে তাদের ঝগড়া করতে না করে। এরপর আমরা দেখতে পারি জংইন ডুহিয়নকে সবসময় খাওয়াতেই থাকে, এমনকি সে বাথরুমেও তাকে খাওয়ায়। এরপর ডুহিয়ন তার একটা গাড়ি নিয়ে তার অফিসের দিকে রওনা হয় এবং সেখানেও জুহিয়ন কল দিয়ে তাকে ডিস্টার্ব করে, আর এতে ডুহিয়ন খুবই রেগে যায় আর সে চিৎকার করে বলে, আমার ডিভোর্স দরকার। অফিসে আসার পরে ডুহিয়ন জানতে পারে জাপানে 6টা নতুন স্টেডিয়াম করা হবে আর ভূমিকম্পের সমস্যার জন্য একটা ডিজাইনার টিম দরকার যারা কনস্ট্রাকশনে হেল্প করবে। তার বস বলে, এই প্রজেক্টে যে চায় সেই জয়েন করতে পারবে। এখানে ডুহিয়ন ও তার এক কলিগ ইন্টারেস্ট দেখায়। এরপর তার বস তাদেরকে তার রুমে নিয়ে কথা বলে। সে জিজ্ঞেস করে, তোমরা দুজনেই কেন সেখানে যেতে চাও? তখন ডুহিয়নের কলিগ বলে, আমার ডিভোর্স হয়ে গেছে আর আমার গার্লফ্রেন্ডের সাথেও আমার ঝগড়া চলছে, তাই আমার কাছে আর কোনো অপশন নেই। পরদিন ডুহিয়ন তার কলিগকে বুঝিয়ে বলে, তোমার মনে হয় তোমার কিছুই নেই, কিন্তু তোমার কাছে স্বাধীনতা আছে, কিন্তু তুমি আমাকেই দেখো, আমি একটা জেলের মধ্যে বন্দি, আমার ওয়াইফ আমার সাথে সারা দিন চিল্লাচিল্লি করতে থাকে। তখন সে বলে, তুমি তাকে ডিভোর্স দিচ্ছ না কেন? তখন ডুহিয়ন বলে, ডিভোর্সের কথা শুনলে সে আরো বেশি যন্ত্রণা করবে। তখন তার কলিগ তাকে বুদ্ধি দেয়, তুমি এমন কিছু করতে পারো যাতে সে নিজেই তোমাকে ডিভোর্স দিয়ে দেয়। কিন্তু আমরা দেখতে পারি তাদের সেই সব আইডিয়াও ফেল হয়ে যায়। আর নেক্সট দিন আমরা দেখতে পারি ডুহিয়ন তার বসকে কোনো রকমে ম্যানেজ করে ফেলেছে। এরপর সে জুংইনকে ডিনারে নিয়ে আসে আর তারপর বলে, কোম্পানি চায় আমি সেখানে কাজে যাই।
জুংইন তাকে আটকাতে চাইলেও ডুহিয়ন তাকে কোনোভাবে মানিয়ে নেয়। পরদিন আমরা দেখতে পারি ডুহিয়ন বের হয়ে যায়, রাস্তায় অনেক খুশি মনে থাকে। সেখানে আসার পরে ডুহিয়ন একটা মেয়ের সাথে মিট করে। মেয়েটা সেখানে লোকাল রেডিও স্টেশনে কাজ করে, কিন্তু রুমে এসে দেখতে পারে তার ওয়াইফ অলরেডি সেখানে চলে এসেছে। এতে সে অনেক বিরক্ত হয়। পরদিন অফিসে যাওয়ার পর তার বস তাদেরকে বলে, আমরা এই সপ্তাহের উইকেন্ডে একটা কাপল পার্টি দিব, সেখানে সবাইকে যার যার পার্টনারকে নিয়ে আসতে হবে। কিন্তু ডুহিয়ন তার বসকে বলে, আমার বউ অসুস্থ, তাই সে আসতে পারবে না। আর সে তার ওয়াইফকে পার্টিতে যাওয়ার জন্য জিজ্ঞেস করে। তার ওয়াইফ বলে, এমন পার্টি আমার পছন্দ না, কিন্তু যেতে তো হবেই। তখন ডুহিয়ন তার ওয়াইফকে আটকানোর জন্য ফ্লোরে পানি ফেলে দেয়। তার ওয়াইফ সেখানে পড়ে গিয়ে হসপিটালে ভর্তি হয়। পরদিন পার্টির সময় আমরা দেখতে পারি তার ওয়াইফ খুঁড়িয়ে খুঁড়িয়েও সেখানে চলে এসেছে, আর এই জন্য সমস্ত মহিলারা তাকে নিয়ে মজা নেয়। এতে জুংইন রাগ হয়ে পার্টিতে অনেক ভাঙচুর করে। এরপর জুংইন যখন বাসায় যাচ্ছিল তখন সে একটা লোককে দেখতে পায় যার নাম জংসুন। তাকে দেখে সে মনে করে সে সুইসাইড করছে, তাই সে সাথে সাথে পুলিশকে কল দেয়। আর পুলিশ সেই লোকটা এবং জুইং দুজনকেই পুলিশ স্টেশনে নিয়ে আসে। আর একটু পরেই দেখা যায় তার হাজবেন্ডও এখানে চলে আসে। আর জংসুন যখন বের হয় তার জন্য অনেক মেয়েরা ওয়েট করছিল, আর সে তাদের ফাঁকি দিয়ে সেখান থেকে চলে যায়। তখন সেখানে এক পুলিশ ডুহিয়নকে বলে, তুমি তোমার ওয়াইফকে এর থেকে দূরেই রাখো। কিন্তু ডুহিয়ন যেহেতু তার ওয়াইফের উপর বিরক্ত, তাই সে সেই লোকটার সাথে মিট করে। সে তার ওয়াইফকে সিডিউস করতে বলে, কিন্তু সেই লোকটা বলে, আমি এগুলো অনেক আগেই বাদ দিয়ে দিয়েছি। তখন ডুহিয়ন সুইসাইডের হুমকি দিয়ে লোকটাকে রাজি করায়। জুংসুং তাকে বলে, প্রথমে তুমি তোমার ওয়াইফকে জবের জন্য ঘর থেকে বের করো। তারপর আমরা দেখতে পারি ডুহিয়ন জুইনকে সেই রেডিও স্টেশনে চাকরি দিয়ে দিয়েছে। এরপর জংসুং তার কিছু প্লেট ডাস্টবিনে ফেলতে চায়, তখন জুংইন তাকে আটকায়। তখন জংসুং বলে, আমি যতবারই তাকে বলতে চেষ্টা করি তুমি মাঝখানে কেন চলে আসো। এরপর সে কান্না শুরু করে। এটা দেখে জুংইন তাকে চায়ের জন্য ইনভাইট করে, আর জংসুন তার বাসায় চা খেতে চলে আসে। আর তাদের মধ্যে কথাবার্তা হতে থাকে। জংসুন তাকে বলে, তুমি খুবই সুন্দর, আর তোমার আশেপাশে থাকতে আমি অনেক কমফোর্টেবল ফিল করি, কারণ আমি জানি তুমি আমার প্রেমে পড়বে না। পরের সিনে আমরা দেখতে পারি জংসুন জুইয়নকে রেডিও স্টেশন থেকে পিক আপ করতে যায়, আর আস্তে আস্তে তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। আর আমরা দেখতে পারি জুইয়ং রেডিও স্টেশনে খুব ভালোই কাজ করছে, আর সে ফেমাসও হয়ে যাচ্ছিল। একদিন জংসুন ও জুয়ং যখন মেলায় ঘুরতে আসে তখন জংসুন দেখতে পারে তাদের কেউ ফলো করছে, আর জংসুন পিছু নিয়ে দেখতে পারে এটা অন্য কেউ না, এটা হচ্ছে ডুহিয়ন। আর ধরা খেয়ে ডুহিয়ন বলে, আমি শুধু দেখতে এসেছি সবকিছু কেমন চলছে। তারপর সে বাসায় ব্যাক করে। সে দেখতে পারে জুংইন একাই হাসছে। সে যখন এটার কারণ জিজ্ঞেস করে তখন জুইং বলে এটা কাজের একটা। এরপরে সে যখন তার ডেইলি রুটিন সম্পর্কে জিজ্ঞেস করে কিন্তু জুয়ন তাকে ইগনোর করে গান প্লে করে দেয়, আর সে একা একাই ডান্স শুরু করে। একটু পরেই ডুহিয়ন তার সাথে ডান্স করে। যদিও ডান্স করার সময় তারা একে অপরের একটু ক্লোজে চলে আসে, আর তখনই কারো একটা কল আসে। আর ডুহিয়ন মানা করা সত্ত্বেও জুইং তাকে রেখে চলে যায়। পরদিন জুংইন জানতে পারে সে পাবলিক রেডিওতে জব পেয়েছে আর এজন্য তাকে শহর ছাড়তে হবে। সে যখন ডুহিয়নকে এই ব্যাপারে জিজ্ঞেস করে তখন সে তাকে যেতে বলে, কিন্তু জুইয়ং তখন জানতে পারে ডুহিয়ন ও তার কলিগ আগে থেকেই পরিচিত ছিল আর এটা নিয়ে তাদের মধ্যে অনেক ঝগড়া হয়। জুংইন সেখান থেকে চলে যায়। নেক্সট সিনে আমরা ডুহিয়ন ও জংসুনকে দেখতে পাই। জংসুন তাকে বলে সে আবারও আসবে, যদি তুমি তাকে ছাড়িয়ে দিতে চাও তুমি তাকে ফিরিয়ে দিবে। যদিও আমরা দেখতে পারি ডুহিয়ন হ্যাপি ছিল না। আমরা দেখতে পারি আস্তে আস্তে জুংইন ফেমাস হতে থাকে। এরপরে সে একটা কার নিয়ে ডুহিয়নের সাথে মিট করতে আসে। ডুহিয়ন তাকে বলে তুমি সেকেন্ড হ্যান্ড কার কেন নিলে? তখন জুহিয়ং বলে এখন আমি এটাই অ্যাফোর্ড করতে পারি। এরপর সে বলে আমি তোমার জন্য খাবারও নিয়ে এসেছি। ডুহিয়ন বলে চলো আমরা ভেতরে যাই। তখন জুংইন বলে আমার এখন এক জায়গায় যেতে হবে, আর সে খুবই ভালো করে ডুহিয়নকে গুড নাইট উইশ করে চলে যায়। এরপর আমরা জুংইন এবং জুনসনকে দেখতে পাই, যেখানে জুংইন জংসুনকে একটা নোবেলের স্টোরি শোনায়। এটা শুনে সে খুবই ইমোশনাল হয়ে যায়। ডুহিয়ান তাকে কল দেয়, কিন্তু কল রিসিভ না হওয়ায় সে খুবই টেনশনে পড়ে যায় আর সে কার নিয়ে জুংইনকে খুঁজতে বের হয়। আর এদিকে জুংইন ও জংসুন বারে বসে ডিনার করছিল। এরপর তারা রাস্তায় আসে, কিন্তু তখন তারা দুজন একটু ক্লোজ হয়ে যায়। তবে জংসুন নিজেকে আটকায়, যদিও ডুহিয়ন তাদের দেখেছিল। এরপর সে তাকে বাসায় নিয়ে এসে সেই নোভেলের রোমান্টিক এন্ডিংও বলে দেয়। এতে সে তার উপরে ইমপ্রেস হয়ে যায়। এরপর ডুহিয়ন জংসুনের সাথে মিট করতে আসে। সে তাকে বলে আমার ওয়াইফ এখন চেঞ্জ হয়ে গেছে, তাই তুমি এগুলো বন্ধ করো, এখন আমি চাই না তুমি তার সাথে এগুলো করো। কিন্তু জংসুন তাকে বলে আমি এখন তোমার ওয়াইফকে ভালোবাসি আর তাকে আমি তোমার মতো একজনের কাছে ছাড়তে পারি না। আমি তাকে সব বলে দিব কিভাবে তুমি সিডিউস করার জন্য আমাকে হায়ার করেছিলে। পরদিন ডুহিয়ান জুংইনকে সবকিছু বলবে, তখনই তার অফিস থেকে কল আসে। সে তার বসকে বলে আমি আবারও ব্যাক করতে চাই, কিন্তু তার বস বলে এখানে তোমার ওয়াইফের ক্যারিয়ার সেট হয়ে গেছে, তাই আমি তোমাকে এখানেই থাকতে বলবো। এরপর আমরা জুংইন এবং তার কলিগদের দেখতে পাই, যেখানে তারা কারো ইন্টারভিউর জন্য এসেছে। আর সেখানে এসে তারা দেখতে পারে সে হচ্ছে জংসুন। আর সে বলে কিভাবে তার ওয়াইফ মারা যাওয়ার পরে প্রেমের উপর থেকে বিশ্বাস উঠে গিয়েছিল তার, কিন্তু সে এখন এমন একজন মেয়েকে পেয়েছে যে আবারও তার বিশ্বাস ফিরিয়ে এনেছে। এগুলো শোনার পরে জুংইন ইমপ্রেস হয়ে যায় আর সে ঘরে ফিরে এসে খুবই টেনশনে ছিল। যখনই সে ডুহিয়নের সাথে কথা বলতে মানা করে তখন সে বলে নিশ্চয়ই এটার কারণ জংসুন। তখন সে বলে তুমি তাকে কিভাবে চিনো? সে তাকে বলে কিভাবে সে জুইয়নকে সিডিউস করার জন্য জংসুনকে হায়ার করেছিল। এগুলো শুনে জুংইন কান্নায় ভেঙে পড়ে আর তখনই সেখানে ভূমিকম্প শুরু হয়। সেখানে ডুহিয়ান বলে তুমি এখন সেফ জায়গায় আছো, কিন্তু সেই ঘরটাও পুরো দমে নড়েছিল। তখন জুংইন বলে এই জায়গাটা এখন আর সেফ নেই। নেক্সট সিনে আমরা দেখতে পারি জংসুন ও ডুয়ং সমুদ্রের পাড়ে বসে আছে। সেখানে জংসুন বলে, ভূমিকম্পে যখন ঘর ভেঙে যায় তখন আমাদের উচিত ঘরটা আরো শক্ত করে বানানো, আর রিলেশনের ক্ষেত্রেও ঠিক তেমনটাই করা উচিত। এরপর আমরা এক মাস পরের সিন দেখতে পারি, যেখানে জুয়ং এবং ডুহিয়ন ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে, কিন্তু দুপুরের খাবারের জন্য তারা একটা রেস্টুরেন্টে খেতে আসে। তখন তাদের প্রথম দেখার স্মৃতি আবারও মনে পড়ে যায় আর তারা এখন একসাথে হতে চায়। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তাই বলবো, স্ত্রীর পাগলামি আর কেয়ারকে কখনোই বিরক্ত মনে করা উচিত না। এই কাহিনী থেকে আমরা অনেক কিছুই শিখতে পারি। যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে হাজির হব অন্য কোনো কাহিনী নিয়ে। সে পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।